প্রিয় ভক্তগণ, ভিডিও প্রথমে আপনাদেরকে জানাই কোটি কোটি নমস্কার। আজ আমি শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধ অধ্যায় তিন এর শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের উৎস এর শ্লোক এক এবং দুইতে কৃষ্ণ কৃপাশ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক রচিত যে শ্লোকের ব্যাখ্যা করেছেন তার আমি বিস্তারিতভাবে আপনাদেরকে অবগত করাচ্ছি। ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। জগৃহে পৌরুষং রূপং ভগবান মহত আদিবি সম্ভূতং ষোড়শ কলমাদ লোক শিশিক্ষা। শ্রীল সুত গোস্বামী বললেন, সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান প্রথমে তার পুরুষ অবতারে বিরাট রূপে নিজেকে প্রকাশ করেন এবং মহতত্ত্ব, অহংকার এবং পঞ্চ তন্মাত্র আদি জড় সৃষ্টির সমস্ত উপাদানগুলি প্রকাশ করেন। এইভাবে জড়জগৎকে সৃষ্টি করার জন্য তিনি প্রথমে ষোলোটি তত্ত্ব সৃষ্টি করেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্ণাংশ বিস্তার করে এই জড়জগতের প্রতিপালন করেন। এই পুরুষ অবতার সেই তত্ত্বকেই বিশ্লেষণ করে পরমেশ্বর ভগবান বাসুদেব বা শ্রীকৃষ্ণ, যিনি বসুদেবের পুত্র অথবা নন্দ মহারাজের পুত্র বলে প্রসিদ্ধ, তিনি সর্ব ঐশ্বর্যে পূর্ণ, সমগ্র ঐশ্বর্য, সমগ্র যশ, সমগ্র বীর্য, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য তার মধ্যে পূর্ণরূপে বিরাজমান। তার ঐশ্বর্যের একটি অংশ নির্বিশেষ ব্রহ্মরূপে প্রকাশিত এবং অপর একটি অংশ পরমাত্মা রূপে প্রকাশিত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই পুরুষ রূপ হচ্ছে আদি পরমাত্মা। জড় সৃষ্টিতে তিনটি পুরুষ রূপ রয়েছে, যারা কারণোদকশায়ী vishnu, গর্ভোদকশায়ী vishnu এবং ক্ষীরোদকশায়ী vishnu নামে পরিচিত। কারণোদকশায়ী বিষ্ণুর রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয় এবং প্রতিটি ব্রহ্মাণ্ডে তিনি গর্ভোদকশায়ী vishnu রূপে প্রবিষ্ট হন। নির্দিষ্ট সময়ের ব্যবধানে এই জড়জগতের সৃষ্টি হয় এবং তারপর তা আবার ধ্বংস হয়ে যায়। নিত্যবদ্ধ জীবেদের জন্য পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছার প্রভাবে এই সৃষ্টি এবং ধ্বংস সাধিত হয়। নিত্যবদ্ধ জীবেদের স্বতন্ত্রতা বোধ বা অহংকার রয়েছে, যার ফলে ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত হয়, যদিও প্রকৃতপক্ষে কোনো কিছুই ভোগ করার ক্ষমতা তাদের নেই। ভগবানই হচ্ছেন একমাত্র ভোক্তা এবং অন্য সবকিছু হচ্ছে তার ভোগের বিষয়।
জীবেরা হচ্ছেন অধীন ভোক্তা, কিন্তু তাদের স্বরূপ বিস্মৃত হওয়ার ফলে নিত্যবদ্ধ জীবেদের প্রবল ভোগ বাসনার উদয় হয়। এই জড়জগতে জড় পদার্থ ভোগ করার সুযোগ বদ্ধ জীবকে দেওয়া হয়েছে, আবার সেই সঙ্গে তাদের স্বরূপ সম্বন্ধে অবগত হওয়ার সুযোগও দেওয়া হয়েছে। যে সমস্ত সৌভাগ্যবান জীব যথার্থ সত্য সম্বন্ধে অবগত হয়ে বহু জন্মান্তরের পথ বাসুদেবের চরণারবিন্দে শরণাগত হন, তারা নিত্য মুক্ত আত্মাদের সঙ্গ প্রভাবে ভগবত ধামে প্রবেশ করার অনুমতি লাভ করেন। সেখানে প্রবেশ করার পর এই রকম সৌভাগ্যবান জীবকে আর এই জড় সৃষ্টিতে ফিরে আসতে হয় না। কিন্তু যারা এই স্বরূপগত সত্যকে উপলব্ধি করতে পারে না, তারা এই জগতের প্রলয়ের পর মহতত্ত্বে লীন হয়ে যায়। তারপর যখন আবার সৃষ্টি হয়, তখন তারা মহতত্ত্ব থেকে জেগে ওঠে। এই মহতত্ত্বে জড় সৃষ্টির সমস্ত উপাদানগুলি রয়েছে, এমনকি বদ্ধ জীবতা জীবাত্মারাও এই মহতত্ত্বে রয়েছে। মৌলিকভাবে এই মহতত্ত্বকে ষোলোটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন পঞ্চভূত এবং একাদশ ইন্দ্রিয়। মহতত্ত্ব অনেকটা নির্মল আকাশে মেঘের মতো চিন্ময় জগতের সর্বত্রই ব্রহ্মজ্যোতির দ্বারা উদ্ভাসিত এবং সেখানে সবকিছুই চিন্ময় জ্যোতিতে উজ্জ্বল। অন্তহীন বিরাট চিদাকাশের এক কোণে মহতত্ত্ব এসে জড়ো হয় এবং যে অংশ মহতত্ত্বের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে তাকে বলা হয় জড়জগৎ। মহতত্ত্বের দ্বারা আচ্ছাদিত এই অংশটি সমগ্র চিন্ময় জগতের তুলনায় অত্যন্ত নগণ্য, অথচ সেই মহতত্ত্বের ভিতরেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। এই সমস্ত ব্রহ্মাণ্ডগুলির উৎপত্তি হয় কারণোদকশায়ী vishnu বা মহাবিষ্ণু থেকে, যিনি কেবলমাত্র জড়া প্রকৃতির প্রতি দৃষ্টিপাতের মাধ্যমে এই জড়জগৎকে সক্রিয় করে। শ্লোক দুই, যস্যাম্ভসি শয়নস্য যোগনিদ্রাং বিতম্বত নাভিরদ অম্বুজাত আসিত ব্রহ্মা বিশ্বসিজাংপতি। ভগবান পুরুষাবতারের এক অংশ গর্ভোদকে শয়ন করে যোগ নিদ্রা বিস্তার করেন। তার নাভি থেকে একটি পদ্ম বিকশিত হয় এবং সেই পদ্ম থেকে প্রজাপতিদের প্রতি ব্রহ্মা জন্মগ্রহণ করেন। প্রথম পুরুষ অবতার হচ্ছেন কারণোদকশায়ী vishnu. তার রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়। এই ব্রহ্মাণ্ডগুলির প্রতিটির ভিতর তিনি আবার গর্ভোদকশায়ী vishnu রূপে প্রবেশ করেন। ব্রহ্মাণ্ডের যে অর্ধাংশ তার দেহ নির্গত শ্বেতবিন্দুতে পূর্ণ হয়, সেখানে তিনি শয়ন করেন। এই গর্ভোদকশায়ী vishnu র নাভি সরোবর থেকে একটি পদ্ম প্রকাশিত হয়, সেটি হচ্ছে সমস্ত জীব এবং ব্রহ্মাণ্ডের কার্যকলাপ পরিচালনকারী প্রজাপতিদের আদি পিতা ব্রহ্মার আবির্ভাব স্থান।
সেই পদ্মের বোটায় রয়েছে চতুর্দশ ভুবন এবং আমাদের এই ভূমণ্ডল তার মধ্যভাগে অবস্থিত। তার ঊর্ধ্বে রয়েছে উন্নত লোকসমূহ এবং সর্বোচ্চ লোক হচ্ছে ব্রহ্মলোক বা সত্যলোক। ভূমণ্ডলের নিচে রয়েছে সাতটি পাতাল লোক, সেখানে অসুর এবং এই ধরনের অন্যান্য জীব এরা বাস করে। গর্ভোদকশায়ী vishnu থেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণুর প্রকাশ হয়, যিনি হচ্ছেন সমস্ত জীবের পরমাত্মা। তাকে বলা হয় হরি এবং তার থেকে এই ব্রহ্মাণ্ডের সমস্ত অবতারদের প্রকাশ হয়। এইভাবে তিনটি রূপে পুরুষ অবতারের প্রকাশ হয়। প্রথমে কারণোদকশায়ী vishnu, যিনি মহত্ব আদি সমস্ত জড় উপাদানগুলি সৃষ্টি করেন। দ্বিতীয় হচ্ছেন গর্ভোদকশায়ী vishnu, যিনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন, এবং তৃতীয় হচ্ছেন ক্ষীরোদকশায়ী vishnu, যিনি সজীব অথবা নির্জীব সমস্ত জড়বস্তুরই পরমাত্মা। যিনি পরমেশ্বর ভগবানের এই রূপগুলি সম্বন্ধে অবগত, তিনি ভগবানকে যথাযথভাবে জানেন এবং এইভাবে ভগবান সম্বন্ধে অবগত হয়ে জীব জন্ম মৃত্যু জরা ব্যাধি সমন্বিত জড় জগতের বন্ধন থেকে মুক্ত হন। মহাবিষ্ণু তার স্বতন্ত্র ইচ্ছার প্রভাবে চির চিদাকাশের এক অংশে শয়ন করেন। এইভাবে তিনি কারণ সমুদ্রে শায়িত হন এবং সেখান থেকে তিনি জড়া প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন ও তার ফলে তৎক্ষণাৎ মহাতত্ত্বের সৃষ্টি হয়। এইভাবে ভগবানের শক্তির দ্বারা সঞ্চালিত হয়ে জড়া প্রকৃতি তৎক্ষণাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করে, ঠিক যেমন একটি বৃক্ষ অসংখ্য সুপক্ক ফলের দ্বারা শোভিত। মালি মাটিতে গাছের বীজ বপন করে এবং যথাসময়ে গাছটি বর্ধিত হয়ে ফুলে ফলে শোভিত হয়। কারণ ব্যতীত কোনো কিছুই কার্যকরী হয় না। তাই এই সমুদ্রটির নাম কারণ সমুদ্র দেওয়া হয়েছে। এই কারণ সমুদ্র থেকে সমস্ত ব্রহ্মাণ্ড উদ্ভূত হয়েছে। মূর্খের মতো নাস্তিকদের সৃষ্টিতত্ত্ব বিশ্বাস করা উচিত নয়। এই নাস্তিকদের সম্বন্ধে ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে, তারা বিশ্বাস করে না যে কোনো সৃষ্টিকর্তা রয়েছে, অথচ সৃষ্টিতত্ত্ব বিশ্লেষণ করে কোনো যথার্থ যুক্তিও তারা উপস্থাপিত করতে পারে না। যেমন পুরুষের সংযোগ ব্যতিরেকে কোনো স্ত্রী সন্তান উৎপাদন করতে পারে না, ঠিক তেমনি ভগবানের শক্তি ছাড়াও জড় প্রকৃতির কোনো কিছু সৃষ্টি করার ক্ষমতা নেই। পুরুষ গর্ভসঞ্চার করে এবং প্রকৃতি প্রসব করে। ছাগলের গলায় গলস্তন দেখতে যদিও স্তনের মতো, কিন্তু তা থেকে যেমন কখনো দুধ পাওয়া যায় না, তেমনি জড় পদার্থ থেকে কোনো কিছুই সৃষ্টি হতে পারে না। আমাদের অবশ্যই পুরুষের শক্তিকে বিশ্বাস করতে হবে।
যিনি প্রকৃতির গর্ভে বীজ সঞ্চার করেন। ভগবান যখন যোগনিদ্রায় শায়িত হলেন, তখন জড়া প্রকৃতি অসংখ্য ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন। তারপর প্রতিটি ব্রহ্মাণ্ডে ভগবান গর্ভোদকশায়ী vishnu রূপে শায়িত হলেন। এইভাবে ভগবানের ইচ্ছার প্রভাবে বিভিন্ন গ্রহ নক্ষত্র এবং উপাদান তৎক্ষণাৎ সৃষ্টি হলো। ভগবান অনন্ত শক্তির অধীশ্বর, তাই যদিও তার করণীয় কিছুই নেই, তবুও তিনি তার ইচ্ছা অনুসারে নিখুঁত পরিকল্পনা সহকারে সবকিছুই করতে পারেন। ভগবানের সমান বা ভগবানের থেকে মহৎ কেউই নেই।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্টস করবেন। জয় রাধে, জয় কৃষ্ণ, নমস্কার।